লিখেছেন, বিয়ের প্রস্তাব আসার আগ থেকেই একজন দিনদার উত্তম জীবনসঙ্গী পাওয়ার জন্য ইস্তেখারা নামাজ পড়া যাবে। একই নারীকে দুইবার বিয়ে করা জায়েজ আছে কিনা? কেউ যদি নির্দিষ্ট পরিমাণ টাকা দান করার নিয়ত করে তাহলে কি পরে সে নিয়ত পরিবর্তন করতে পারবে? হস্তমৈথুন বা পাপ থেকে বাঁচার জন্য গোপনে বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে কিনা? পরিপূর্ণ পর্দা রক্ষা করে একজন নারী কি ফেসবুকে তার ছবি দিতে পারবে? লিখেছেন, নামাজের সময় সিজদার জায়গায় মোবাইল রাখলে, মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি? লোন নিয়ে পড়াশোনা করা কি জায়েজ হবে? একই পাপ বারবার করে তওবা করার পর আবারও একই পাপ করে তওবা করে, আবারও তৃতীয়বার একই পাপ করে তওবা করলে তওবা কবুল হবে কি না? পর্দা করার জন্য বোরখা ব্যবহার না করে যদি ঢিলে ঢালা লম্বা পোশাক এবং নিকাব আর হাত মোজা ব্যবহার করা হয় তাহলে পর্দা হবে কিনা? অজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানের জবাব দেওয়া যাবে? আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করছি। আমাতুল্লাহ মৌসুমী আপনি লিখেছেন, অজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানের জবাব দেওয়া যাবে? অজু করার সময় এবং আপনার খাওয়ার ফাঁকে আজানের জবাব আপনি দিয়ে দিতে পারেন, কিন্তু অজু করার সময় আজানের জবাব দিতে গিয়ে আবার যেন আপনার পানি অপচয় না হয়, অনেক দীর্ঘ সময় নিয়ে আপনি পানি ঢাললেন, ব্যাপারটি এরকম যেন না হয়, সে বিষয়টি আপনি লক্ষ্য রাখতে হবে। এরপরে স্মৃতি বিনতে জাফর আপনি লিখেছেন, পর্দা করার জন্য বোরখা ব্যবহার না করে যদি ঢিলে ঢালা লম্বা পোশাক এবং নিকাব আর হাত মোজা ব্যবহার করা হয় তাহলে পর্দা হবে কিনা? হ্যাঁ, যে কোনোভাবে আপনার সৌন্দর্য আপনি ঢাকতে পারলেই হলো। বোরকা পরা ছাড়া যদি আপনি পারেন ওকে, আমি দেখেছি ব্যক্তিগতভাবে বোরকা পরেন না কোনো কোনো ভদ্রমহিলা, কিন্তু পর্দার জন্য যা দরকার সেটা তিনি করতে পারেন, সেটা যথেষ্ট। বিশেষ করে তার যদি সুন্দর পোশাক আশাক থাকে তাহলে তার উপরে একটা চাদর বা অন্য কিছু দিয়ে না কিছু এমন কিছু দিয়ে তার সে সৌন্দর্য ঢাকা উচিত, যাতে করে লাইভ দিনে জিনা তাহুন্না আয়াতের খেলাফ না হয়, অর্থাৎ নারীরা তাদের সৌন্দর্যগুলোকে ঢেকে রাখবে, সেটি যেন হয়। সেটি পর্দা দিয়ে বোরকা দিয়েই করতে হবে এমন কোনো বাধ্যতামূলক নয়, কালো বোরকা দিয়েই করতে হবে এমন কোনো কথা নয়। এরপরে সাদিকুন জান্নাত আপনি লিখেছেন, একই পাপ বারবার করে তওবা করার পর আবারও একই পাপ করে তওবা করে, আবারও তৃতীয়বার একই পাপ করে তওবা করলে তওবা কবুল হবে কি না? একই পাপ একবার করে তওবা করার পর যদি আবারও একই পাপ করে মানুষ তওবা করে এবং সে পাপ যদি তৃতীয়বারও করে, তারপরও যদি তওবা করে তারপরও তওবা কবুল হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো তাওয়াব, যার অর্থ হলো বারবার যিনি বান্দার তওবা কবুল করেন। এই বারবার বান্দার তওবা কবুল করার যে সিফত আল্লাহ তাআলার আছে, এই সিফত বা এই গুণের কারণে বান্দা আল্লাহ তাআলার কাছে বারবার তওবা করবেন। এবং একবার পাপ হয়ে গেছে, দ্বিতীয় তওবা করেছেন, আবার তওবা ভঙ্গ হয়ে গেছে, আবার তওবা করেছেন, আবার তওবা ভঙ্গ হয়ে গেছে। শয়তান এই টাইমে মানুষকে নিরাশ করে দেয় যে না, তুমি কি কোন মুখে আল্লাহর কাছে চাইবে। তখন শয়তানকে পাল্টা বলতে হবে, মনকে বলতে হবে আল্লাহ তাআলা তো তাওয়াব, আমি পরবর্তী তওবাটা আগের তওবার চাইতে স্ট্রং করার চেষ্টা করব, সেটা ঠিক আছে। এবং স্ট্রং না হলে নিজেকে নিজে ভৎসনা করব, নিজেকে নিজে আত্মশাসন করব, সেটা ঠিক আছে। তাই বলে আমি তওবা থেকে বিরত থাকলে তো আমি হাল ছেড়ে দিলাম, একেবারে শয়তানের কাছে পুরোই বল করে তার দিয়ে দিলাম। এজন্য তওবা বারবার যদি ভেঙে যায় তারপরে আমাদের তওবা করার চেষ্টা অব্যাহত রাখতে হবে। মৃদুল আহমেদ মন আপনি লিখেছেন, লোন নিয়ে পড়াশোনা করা কি জায়েজ হবে? পড়াশোনা করার জন্য যদি আপনি লোন নেন, আর লোনটা যদি হয় আপনার রিবা বা সুদ নির্ভর, তো সুদ নির্ভর লোন নিয়ে, সুদ নির্ভর আপনার ঋণ নিয়ে পড়াশোনা করা জায়েজ হবে না। ব্যবসা করা যেরকম জায়েজ হবে না, পড়াশোনা করা জায়েজ হবে না। সুদ নির্ভর কোনো লোন নেওয়া ইমানদারের জন্য জায়েজ নয়। ধরুন কেউ এমন কোনো পরিস্থিতিতে পড়ে গেছেন যে এটি থেকে উত্তরণের তার কোনো পথ খোলা নেই, তার জীবন বিপন্ন হতে পারে, তখন তিনি হয়তো কোনো হারামে আশ্রয় নিলেন জীবন রক্ষার জন্য, সেটি জায়েজ হতে পারে। বাট পড়াশোনা না করলে আপনি মরে যাবেন, ব্যাপারটা তো সেরকম নয়। হয়তো একটু ভালো লাইফ আপনি লিড করতে পারবেন না, হয়তো একটা ভালো সুবিধা আপনি পেতেন, সেটা থেকে আপনি বঞ্চিত হবেন। তো এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের জন্য পড়াশোনার জন্য বলেন বা এরকম কোনো সুবিধা নেওয়ার জন্য আপনি লোন নিতে পারবেন না। লিভা হাসান আপনি লিখেছেন, পরিপূর্ণ পর্দা রক্ষা করে একজন নারী কি ফেসবুকে তার ছবি দিতে পারবে? পরিপূর্ণ পর্দা রক্ষা করে ছবি কিভাবে দিবে? তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনোভাবে ফুটে উঠবে না, এইভাবে ছবি দিলে সেই ছবিতে দেয়া না দেয়া সমান হবে অলমোস্ট। এমডি বিপ্লব হাসান আপনি লিখেছেন, অনেকেই বলে থাকেন আমাদের রিজিক পূর্ব থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং চূড়ান্ত, এর থেকে কম বেশি হবেন, এটা কি ঠিক? হ্যাঁ, এটা অবশ্যই সঠিক। আল্লাহ তাআলা এগুলো নির্ধারণ যা করেছেন তা আর বাইরে কিছু হবে না। তারিকুল ইসলাম আপনি লিখেছেন, নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি? নামাজের সময় যদি সেজদার জায়গায় আপনার মোবাইল থাকে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে, এমনটি করা উচিত নয়, কিন্তু থাকলে নামাজ হয়ে যাবে। আর যদি মোবাইলে নামাজ গান বাজনা ভেতরে থাকেও তারপরও নামাজ হয়ে যাবে, কিন্তু আপনার এই গান বাজনা ভেতরে রাখার কারণে আপনি গুনাহগার হচ্ছেন, সেটি নামাজের মধ্যে নামাজের বাইরে সর্বাবস্থায় আপনি কিন্তু একটা গুনাহ করে যাচ্ছেন। বিধায় একজন ইমানদার এই মোবাইলের মধ্যে হারাম কোনো কিছু রাখা থেকে বিরত থাকবেন এবং আগের থেকে থেকে থাকলে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহ পাকড়াও করবেন, জবাবদিহি করবেন। আল্লাহর পাকড়াও অনেক শক্ত, সেই ভয় তিনি মোবাইল থেকে এগুলো পরিষ্কার করে ফেলবেন, পরিচ্ছন্ন করে ফেলবেন। উম্মে সালমা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, কেউ যদি নির্দিষ্ট পরিমাণ টাকা দান করার নিয়ত করে তাহলে কি পরে সে নিয়ত পরিবর্তন করতে পারবে? হ্যাঁ, নিয়ত পরিবর্তন হতে পারে। নিয়ত পরিবর্তন করাটা মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয়, যেহেতু নিয়ত মানে একটা ভালো কাজের প্ল্যান করা। কোনো বিশেষ কারণে আপনি যদি পরিবর্তন করতে বাধ্য হন করেন আপনার গুনাহ হবে না। তবে আপনি যদি কোনো কাজ করার জন্য শপথ করে থাকেন তো সেটা পরিবর্তন করতে পারবেন না। শপথ ভঙ্গ হয়ে গেলে বা পরিবর্তন করলে আপনাকে কাফারা দিতে হবে। এ ইমরান হাসান আপনি লিখেছেন, হস্তমৈথুন বা পাপ থেকে বাঁচার জন্য গোপনে বাবা মাকে না জানিয়ে বিয়ে করা যাবে কিনা? এ বিষয়ে আমাদের একটা দীর্ঘ ভিডিও আছে, মেহরবানি করে এটা শুনে নেবেন। সেখানে আমরা বিস্তারিত বলেছি যে আসলে চরিত্র হেফাজতের জন্য যারা বিয়ে করতে চান বাবা মাকে না জানিয়ে, অভিভাবককে না জানিয়ে, ছেলে হলে তো তার জন্য এটা জায়েজ আছেই, মেয়ে হলে সেটা নিয়ে ইখতিলাফ আছে আমাদের মধ্যে। অনেক ইমামগণ না জায়েজ বলেছেন, অনেক ইমামগণ জায়েজ বলেছেন।
তো এই সমস্ত পরিস্থিতিতে এসে আপনি প্রথম কথা হলো যে গুনাহের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করেন, তাহলে তো আপনি এমনিতে গুনাহ থেকে বাঁচতে পারবেন। গুনাহের পরিবেশ থেকে আপনি নিজেকে সরানোর চেষ্টা করলে যেহেতু পথ খোলা আছে, সেজন্য আপনি অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ের দিকে আর যাওয়া উচিত হবে না। ছেলেদের জন্য এটা জায়েজ হলেও অনুত্তম কাজ, বিবাহ অভিভাবকের মাধ্যমেই হওয়া উচিত এবং সামাজিকভাবেই হওয়া উচিত। যাই হোক, তারপরও যদি কেউ এরকম কোনো পরিস্থিতি থাকেন যার জন্য তার এছাড়া কোনো পথ খোলা নেই, তাহলে তিনি কোনো বিদগ্ধ আলেমের সাথে পরামর্শ করে তার ব্যক্তিগত বিষয়টির সমাধান নেবেন। জাহিদ আপনি লিখেছেন, ইসলামে একই নারীকে দুইবার বিয়ে করা জায়েজ আছে কিনা, জায়েজ হয়ে থাকলে দেনমোহর একই রাখতে হবে কিনা? বিয়ে একবারই হবে একই নারীকে, তালাক না হলে তার দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন নেই। কিন্তু অনেক সময় দেখা যায় সামাজিক কারণে দ্বিতীয়বার বিয়ে করতে হয়। তো যদি হয় তাহলে সে দ্বিতীয় বিয়েটা, প্রথম বিয়ে যদি সঠিকভাবে হয়ে থাকে দ্বিতীয় বিয়েটার কোনো মিনিং থাকবে না, ওটা মিনিংলেস থাকবে, তার জন্য কোনো মোহর ধার্য হলেও সেটা আদায়যোগ্য হবে না বা আদায় করা আবশ্যক হবে না। বিয়ে একাধিক নয়, শুধু একবারই, মানে একই মহিলা একই পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে একবার বিয়ে হলে যথেষ্ট, একাধিক বিয়ে করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যেটা বললাম যে অনেক সময় দেখা যায় বিয়ের অভিনয় করতে হয় সামাজিক কোনো কারণে, যদি করা লাগে তো এটা অভিনয় অভিনয়ের মতোই, এটার কোনো ভ্যালু থাকবে না। মুশতাকিন হক আপনি লিখেছেন, কৃত্রিম প্রজনন করা কি জায়েজ এবং উপার্জনকৃত অর্থটা কি হালাল নাকি হারাম? কৃত্রিম প্রজনন করা এটার প্রক্রিয়াটা কি? ধরুন ডিম উৎপাদন হয়ে থাকে আপনার মেশিনের মাধ্যমে, এটা তো জায়েজ, সেক্ষেত্রে সেটা জায়েজ আছে কিনা আরেকটা প্রশ্ন। তো সবগুলোকে একটির আওতায় এনে তার জবাব দেওয়াটা কঠিন এবং জটিল। এই জন্য ভ্যারি করে যে বিষয়টি কিভাবে আপনার ইমপ্লিমেন্ট করা হচ্ছে তার উপরে, এটি কখনো জায়েজ হতে পারে, কখনো না জায়েজ হতে পারে। মৌলিকভাবে বিষয়টি নির্ভর করে যে প্রক্রিয়াটা করতে গিয়ে শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে কিনা। যদি কোনো বিধান লঙ্ঘন হয় তাহলে সেটা না জায়েজ, আর না হলে সেটি জায়েজ আছে। মৌলিকভাবে মনে রাখতে হবে আলাস্তু ফিল আশিয়াল ইবাহা, যে কোনো জাগতিক বস্তু আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন, যে কোনো কিছুই, তবে সেখানে শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে কিনা শুধু সেটা দেখার বিষয়। যদি লঙ্ঘন হয় তাহলে সেটা হারাম হবে, আর না হলে সেটি হালাল হবে। আফিফা ফাহমিদা লিখেছেন, বিয়ের প্রস্তাব আসার আগ থেকেই একজন দিনদার উত্তম জীবনসঙ্গী পাওয়ার জন্য ইস্তেখারা নামাজ পড়া যাবে কি? হ্যাঁ, অবশ্যই আপনি আগে থেকেই আল্লাহর কাছে জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া করবেন। আর ইস্তেখারা মূলত কল্যাণের দোয়া করা, যে আল্লাহ কোথায় কল্যাণ হয় আমি জানি না, যেখানে কল্যাণ হয় তুমি সেই কল্যাণে ফয়সালা করো। তো এটি তো আপনি আগে থেকেই করতে পারেন।
এমনি আমির হোসেন আপনি লিখেছেন, নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু অজু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয়, কি করতে পারি একটু দয়া করে বলবেন। নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না, কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায়। এটা কোনো দুষ্টজিনের উপদ্রব কিনা, ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা, সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাকিদের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত। বিশেষ করে কোরআন কারিমের তেলাওয়াত, জিকিরের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু সালাতের মধ্যে আপনাকে অজু ধরে রাখতেই হবে, কারণ অজু আপনার ছুটে গেলে আবার নতুন করে অজু করে আপনাকে সালাত আদায় করতে।